Adverb ক্রিয়া বিশেষ্য। যে সকল ওয়ার্ড ভার্বকে মডিফাই বা বিশেষিত করে, অর্থাৎ ভার্বকে এর কাজটি কেমন করে, কখন, কোথায়, কিভাবে সম্পন্ন হয় তা নির্দেশ করে, তাকে Adverb বলে। আরেকবার আরেকটু বুঝো, যে সকল ওয়ার্ড ভার্বকে মডিফাই করে, ঠিক আছে, ভার্বকে মডিফাই করে, অর্থাৎ ভার্বের কাজটি কেমন করে, কখন, কোথায়, কিভাবে সম্পন্ন হয় তা নির্দেশ করে, ঠিক আছে, তাহলে তাকে Adverb বলে। তো অ্যাডভার্বগুলো কি কি হতে পারে দেখো, slowly, quickly, regularly, fast, very, now, today, yesterday, near, here, never. কিছু এক্সাম্পল দেখি চলো। প্রথম এক্সাম্পলটি আছে দি হর্স রানস ফাস্ট, ঘোড়াটি দ্রুত দৌড়ায়। আচ্ছা, এখন সংজ্ঞাটা আরেকবার একটু খেয়াল করো। ভার্বকে মডিফাই করে ওয়ার্ড, যে ওয়ার্ড ভার্বকে মডিফাই করে মানে ভার্বটি কেমন করে, কখন, কোথায়, কিভাবে। প্রশ্নগুলো আরেকবার খেয়াল করো, কেমন করে, কখন, কোথায়, কিভাবে। এখন এক্সাম্পলে আসো, দি হর্স রান ফাস্ট, ঘোড়াটি দ্রুত দৌড়ায়। এই রান হচ্ছে আমার ভার্ব। এখন দেখো এই যে ভার্বটাকে কি মডিফাই করছে, মানে দৌড়াচ্ছে, সে কিভাবে দৌড়াচ্ছে, স্লোলি না ফাস্ট? এখানে বলা আছে ফাস্ট, রানস ফাস্ট। এই ফাস্ট হচ্ছে Adverb, ঘোড়াটি দ্রুত দৌড়ায়, এই ফাস্ট হচ্ছে Adverb. ফাস্ট শব্দটি দ্বারা ঘোড়াটি কিভাবে দৌড়ায় তা বোঝায়, অর্থাৎ এখানে ফাস্ট শব্দটি রান ভার্ব এর কাজটি কিভাবে সম্পন্ন হয় তা বোঝায়, তাই এখানে ফাস্ট শব্দটি Adverb. ক্লিয়ার? তারপরের এক্সাম্পলটি দেখো, the old man walks slowly, বৃদ্ধ লোকটি আস্তে আস্তে হাঁটে। তাহলে এখানে দেখো ওয়াক্স, এটি হচ্ছে আমার ভার্ব। এই ভার্বটি কি মডিফাই করছে? সে হাঁটছে কেমন করে, স্লোলি, ফাস্ট, কোনটি? সে স্লোলি হাঁটছে, মানে আস্তে আস্তে হাঁটছে, তাই এই স্লোলি হচ্ছে Adverb. স্লোলি শব্দটি দ্বারা বৃদ্ধ লোকটি কিভাবে হাঁটে তা বোঝায়, অর্থাৎ এখানে স্লোলি শব্দটি ওয়াক ভার্ব এর কাজটি কিভাবে সম্পন্ন হয় তা বোঝায়, তাই এখানে স্লোলি শব্দটি Adverb.
আরেকটি নোট আছে তোমাদের জন্য। বেশিরভাগ ক্ষেত্রে ওয়ার্ড এর শেষে এল ওয়াই যুক্ত শব্দ Adverb হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে দাও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।